নমস্কার, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির আমি প্রতাপ। আজকে ঘরে কিভাবে ইনভার্টার ফিট করা হয় আমি সম্পূর্ণ আনবক্সিং এবং ফিটিং ভিডিও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে যাচ্ছি, কিভাবে ঘরে ইনভার্টার ফিটিং করা হয়। আমি ইনভার্টার এবং ব্যাটারি নিয়ে এসেছি। এটা লুমিনাসের ব্যাটারি, 150 এর ব্যাটারি আর সঙ্গে ইনভার্টার। এটা ব্যাটারি দেখতে পাচ্ছেন আপনারা সবাই, ব্যাটারি 48 মান্থের ওয়ারেন্টি। আমার টোটাল যেটা খরচা হয়েছে এটা হয়েছে 17,500। এখন আমি আনবক্সিং করব ব্যাটারি। এটা আনবক্সিং করছি, ব্যাটারির উপরে যেগুলো থাকে ওইটা। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে যাব কিভাবে ইনভার্টার ফিটিং করা হয়। আপনারা সঙ্গে থাকবেন। অনেক ওজন ব্যাটারি, 50 কিলো। আমরা তো তুলাই যাচ্ছিল না, দুজন মিলে দেখুন বক্স থেকে বের করলাম। আমি ঘরে মিস্ত্রিও নিয়ে এসেছি। এটা হচ্ছে ইনভার্টার। এখন ইনভার্টারটা আনবক্সিং করব। ইনভার্টারটাকে সম্পূর্ণ উল্টোভাবে করে দেখতে পাচ্ছেন আনবক্সিং করছি। এখন আমরা ফিটিং করে নেব। আমি এক কর্নারে রেখেছি ব্যাটারি আর ইনভার্টার। এমন বেশি কিছু না, সব কিছু থাকে। আপনার ঘরে যদি ওয়্যারিং ভালো করে থাকে তাহলে শুধু এটা ক্লিপ লাগানো আর এটা সেট আপ করে দেওয়া। বাকি আপনার ঘরে কীরকম ওয়্যারিং আছে ওটার উপরে নির্ভর করছে। সব কিছু ওয়্যার বক্সের ভিতরেই থাকে এবং ইনভার্টারে থাকে। ভালো করে টাইট করে ফিটিং করে নেবেন। দেখেন আমার ইনভার্টার ফিটিং হয়ে গেছে, ও লাগিয়ে নিয়েছি। সব কিছু ওয়াটার যেগুলা থাকে ব্যাটারির মধ্যে, যেমন ওয়াটার আর ওটাকে কি বলে আপনার অ্যাসিড সব কিছু আছে। আমাকে যে টেকনিশিয়ান উনি বললেন 5 থেকে 6 মাস আপনি নিশ্চিতভাবে ইউজ করতে পারবেন। 5-6 মাসের উপরে আপনার কীভাবে ব্যবহার করছেন ওটার উপরে নির্ভর করে। 5-6 মাস আপনাকে কিচ্ছু করতে হবে না। এই প্লাগটা লাগিয়ে দিলাম, আমার ইনভার্টার স্টার্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ইনভার্টার স্টার্ট হয়ে গেছে। এই প্লাগটা লাগানো মাত্র ইনভার্টার স্টার্ট হয়ে যাবে।
দেখুন ইনভার্টার স্টার্ট হয়ে গেছে। এখন এটার একটা বক্স আছে, বক্সটা ফিটিং করে নেব। ব্যাটারি যেটা বক্স, ইনভার্টার ফিটিং বক্সটা ফিটিং করে নেব। ব্যাটারির ভেতরে একটা, এই দেখেন এটা ব্যাটারির বক্স, ট্রলি যেটা, ট্রলির ভিতরে ব্যাটারিটাকে রেখে দেব। আর এখন দেখতে পারবেন কি ভালো লাগছে। আপনারা ইনভার্টার যদি কিনেন, ব্যাটারি কিনেন, তাহলে একটা ট্রলি কিনে নেবেন, নাহলে অনেক রিস্ক হয়ে যায়, সময় হাত উত লেগে যাবে। একটা ট্রলি কিনে নেবেন, বেশি টাকার নেই, ট্রলির 1200 টাকার মতো একটা ট্রলি নিশ্চয় কিনে নেবেন। দেখেন এই ট্রলি লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমার ইনভার্টার ফিটিং। যদি ভিডিও ভালো লাগে আপনারা লাইক শেয়ার নিশ্চয় করবেন। আর মিস্ত্রি লাগে তা আমাকে।